আপনি কি জানেন, আমাদের গ্রাম বাংলা থেকে শুরু করে দক্ষিণ ভারতের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত হাজার হাজার মানুষ এখন যুক্ত হয়েছেন এক অসাধারণ লাভজনক ব্যবসায়, মানব চুল রপ্তানি। ভারত এখন বিশ্বের অন্যতম বৃহৎ মানব চুল রপ্তানিকারক দেশ। সারা বিশ্বে ভারতীয় চুলের ব্যাপক চাহিদা। তবে এই গ্রাম থেকে গ্ল্যামার হয়ে ওঠার যাত্রাটা মোটেও সহজ নয়। মানব চুল সংগ্রহ হয় বিভিন্ন উপায়ে। কেউ মন্দিরে দান করেন, কেউ নিজের ইচ্ছায় বিক্রি করেন। গুলি চুল থেকে শুরু করে বিভিন্ন ধাপে কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় উইগ বা এক্সটেনশন পর্যন্ত পৌঁছতে লাগে বেশ কয়েক মাস। সেমি প্রসেসড চুলগুলি প্যাকেজিংয়ের সময় বিশেষ খেয়াল রাখতে হয়, যাতে কোনোভাবে জড়িয়ে না যায়। প্রথমে পলিথিনে ও পরে কার্টুনে ভরে লেবেলিং করা হয়। এরপরে ভারতের এই মূল্যবান চুল পৌঁছে যায় চীন, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে। তবে আজকাল কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার লোভে গুলি চুল রপ্তানি করছে। তাতে ভারতে যারা চুল প্রসেসিংয়ের সঙ্গে যুক্ত তারা কাজ হারাচ্ছেন। বেকারত্ব দূরীকরণে সরকারের এই বিষয়ে দৃষ্টিপাত করা উচিত। মনে রাখতে হবে, চুল শুধু সৌন্দর্য নয়, এটি এখন হাজার হাজার মানুষের জীবিকা ও আত্মনির্ভরতার প্রতীক। আমাদের উচিত গণপ্রতিরোধের মাধ্যমে এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করা, যাতে ভবিষ্যতে বাংলার যে বেকার যুবক যুবতী, বিশেষ করে মহিলারা এই শিল্পের মাধ্যমে নিজেদেরকে আত্মনির্ভর করে তুলতে পারেন।